এই বসন্তে রঙবে দিন কেমন করে বলো, আমার প্রদীপটা যে হারিয়ে গেছে, করেছে অন্য জগৎ আলো। এই বসন্তে ফুটে উঠবে পলাশ মহল আর শাল, ভেবেছিলাম এই বসন্তের রঙে রাঙিয়ে উঠবে তোমার আমার গাল। কি তাই তো, এটাই বসন্ত বসন্ত বসন্ত। তুমি থাকলে হতাম রঙিন, হতাম তোমার টানা, তুমি থাকলে বদমেজাজি করতাম একটু বাহানা। আমার বসন্ত এই গেল, এলো না কখনো আর। আমার প্রদীপ যে হারিয়ে গেছে, হয়ে আছি অন্ধকার। আমি জানি আমার কাছে তুমি অন্ধকারের আলো, জগতে আছে শুধু মিথ্যা কথা, সত্যিই বা কখন বলো। আমার রাঙানো দুটো হাত তোমায় কাছে ডাকছে, সর্বদা তুমি আমার থেকে বলা মানুষটাও আজ দূরে থাকতে শিখেছে। দিন শেষে যদিও তুমি আবার ফিরে আসবে, এটা সত্যি কি মিথ্যা একটু বলে ভালোবাসবে।
Aj Shara bela.